আপনি কি আপনার বাচ্চার ঠান্ডা সর্দি পরিষ্কার করার জন্য একটি ভালো মানের ডিভাইস চাচ্ছেন? এটি হচ্ছে nasal nose tube, nasal aspirator device, যেটি হচ্ছে বাচ্চার নাকের ময়লা বা সর্দির ময়লা পরিষ্কার করার জন্য একদম 0 থেকে 4 বছরের 5 বছরের বাচ্চা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। সিলিকন একটি ডিভাইস, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এটা হচ্ছে সিলিকনের চায়না বেবিদের জন্য এটা তৈরি করা, যেটার মাধ্যমে হচ্ছে ছোট নবজাতক শিশু যাদের নাক জাম হয়ে যায়, নাক বন্ধ হয়ে যায় ঠান্ডা লাগার কারণে, নাক পরিষ্কার করতে পারেন না, বারবার নাকের ময়লা টানতে গেলে বাচ্চার নাকে র্যাশেস হয়ে যায়, লাল হয়ে যায়, এই সমস্যাগুলো দূর করার জন্য আপনারা মূলত এই ম্যানুয়াল নেজাল এক্সপ্লোরেটরটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে একটি বাচ্চার নাকে দিয়ে, আরেকটি হচ্ছে আপনার নিজের মুখ দিয়ে টান দিলেই বাচ্চার মুখ থেকে ডাক্সটা জমা হয়ে যাবে এটার যে পটটি আছে সেই পটের মধ্যে। এটা সিলিকন হওয়ার খাতিরে আপনি এটা ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দেরও ব্যবহার করতে পারবেন। এই দুটি নলেজ থাকে। এই নজেলটা হচ্ছে বাচ্চার নাকে ধরে, এক হাত দিয়ে ধরে আপনি যখন মুখ দিয়ে টান দিবেন, আপনি দেখতে পারবেন যে বাচ্চার নাকে থেকে ময়লা চলে আসতেছে ম্যানুয়ালি। তো এইটার এখানে হচ্ছে ডাক্স জমা হবে এই পটটিতে। এই পটটিতে ডাক্স জমা হলে আপনি এখান থেকে ক্লিন করে নিতে পারবেন। এই দুটি ছিদ্র থাকবে, এটা কোনোভাবে নিজের মুখে আসার কোনো চান্স নেই, কারণ আপনি যখন টান দিবেন ডাক্সটি জমা হয়ে যাবে আর আপনি নিজে দেখতে পারবেন। তো মূলত এইভাবে একটি মুখে নেবেন, আরেকটি হচ্ছে বাচ্চার নাকে ধরবেন। এইভাবে ধরে আপনি জাস্ট টান দিলেই ময়লাটা চলে আসবে। তো বাচ্চার নাকের ময়লা পরিষ্কার করার জন্য এই নেজাল টিউবটি যদি আমাদের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সিলিকন ডিভাইস, যে কোনোভাবে মুভিং করতে পারবেন। তো এই ডিভাইসটি নেওয়ার জন্য অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবে। এটা হোম ডেলিভারি পাবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আপনার ঠিকানা পেয়ে যাবেন 1 থেকে 2 দিনের ভিতরে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অ্যাডভান্স করার প্রিপারেশন থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ভিডিওটি স্কিপ করে দিবেন, কেউ যোগাযোগ না করাটাই বেটার, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নিয়ে থাকি না। তো আপনার বাচ্চাকে সুস্থ রাখার জন্য যদি এরকম ভালো একটি ডিভাইস আমাদের থেকে পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন তাহলে যোগাযোগ করবেন, এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই টাইপের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনাদের প্রতিনিয়ত আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।